কেরালায় এত বর্ষা হয়েছে, পুরো বন্যা হয়ে গেছে, আমরা কাজে যেতে পারিনি। তো জায়গাটা দেখাচ্ছি কীভাবে কীভাবে বর্ষা হয়ে পুরো বর্ষার জল রাস্তায় কি অবস্থা। দুপাশে বাড়ি আছে, এই পাশে বাড়ি আছে, এই পাশে বাড়ি আছে। বাড়ির এটা হচ্ছে স্কুল, বাড়ির ভিতরে পুরো জল ঢুকে গেছে, কি অবস্থা দেখেছো? মানে এত বর্ষা হয়েছে এখানে, কালকে সারা রাত বর্ষা হয়েছে, আমরা সকাল থেকে কাজে যেতে পারিনি, এত বর্ষা হয়েছে। ওই যে ওই জায়গায় দেখো, আমি একটু জুম করছি, ওখানটা ওরা হচ্ছে বাড়ির ফ্যামিলির লোক, ওদেরকে নৌকায় করে নিয়ে আসছে। একদম কি অবস্থা।
ഇതെന്താ ഈ ഇത് മെഡിക്കൽ കോളേജ് റൂട്ടാണ്.
এই নৌকাতে অসুস্থ লোক সব আসছে, বন্যা হয়েছে তো, পুরো বন্যাই বলতে পারো, এত বর্ষা হয়েছে। আরও তো বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রচুর মাল মানে পাহাড় টাহাড় ভেঙে ঘর বাড়ি, একশো জন প্রায় এখানে মৃত্যু হয়েছে। যারা অসুস্থ লোক এদেরকে মনে হয় গাড়িতে করে হসপিটালে নিয়ে যাবে, নৌকায় করে সব নিয়ে আসছে। আর এখানে কেরালার একটা জায়গা ওয়নাড় বলে একটা জায়গা আছে, সেখানে পাহাড় ভেঙে ঘর বাড়ি টাড়ি ভেঙে প্রায় একশো জন মতো মরে গেছে বলছে খবরে, এখানকার খবরে বলছে যদিও, তো আমরা তো আর এখানকার খবর শুনি না। তাই আমাদের কাছাকাছি এরকম এক জায়গায় ঘটনা ঘটেছে, জল উঠে গেছে, সেটা আমরা দেখতে এলাম। আর এই রাস্তা দিয়ে আমাদের কাজে যেতে হতো, কিন্তু যেতে পারলাম না, এত বর্ষা হয়েছে গাড়ি চলাচল বন্ধ হয়ে গেছে। গাড়িতে উঠাবে, গাড়িতে উঠিয়ে হসপিটালে নিয়ে যাবে মনে হচ্ছে, এই জন্য আর কি নৌকোয় করে সবাইকে অসুস্থ লোককে সব নিয়ে আসছে। মানে কালকে সারা রাত ধরে বর্ষা হয়েছে, এত বর্ষা হয়েছে মানে বলার মতো নয়। তবু তো এগুলো পাহাড়ি এলাকা, আমাদের মতো যদি মানে সমতল হতো তাহলে তো পুরো পুরো ডুবে যেত এখানে। পাহাড়ি এলাকা বলে তবু তো অনেকে মানে তেমন রাস্তার উপর নৌকা চালাচ্ছে দেখো, এত বর্ষা হয়েছে বাধ্য হয়ে না রাস্তার উপর নৌকা চালাতে হচ্ছে।
কোনো কিছু ডোবেনি আর কি।
এটা হচ্ছে মেন রোড, আমি যেখানে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, আরে ঘুরে।